এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ইংরেজি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশান আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। যদি এই সাজেশানটি তুমি কমপ্লিট করো তাহলে পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবে। তো চলো সাজেশানটির পুরো বিস্তারিত বিষয় জেনে নেওয়া যাক। প্রথমে আমরা সিলেবাসটা দেখব, গ্রামার পার্টের মধ্যে কি কি রয়েছে। গ্রামার পার্টে প্রথমেই থাকবে হচ্ছে উইথাউট ক্লুজ, প্রিপজিশন ব্যবহার করতে হবে তোমার, এখানে তোমার কত মার্ক থাকবে তোমরা হয়তো জানো। তারপর থাকবে হচ্ছে উইথ ক্লুজ, ক্লুজ দেওয়া থাকবে, স্পেশাল ইউজ করতে হবে তোমাকে। তারপর দেওয়া থাকবে ক্লোজেস অথবা ফ্রেজ দেওয়া থাকতে পারে। তারপর দেওয়া থাকবে হচ্ছে ভার্ব, অর্থাৎ চার নম্বরে। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে ন্যারেশন, ছয় নম্বরে থাকবে হচ্ছে মডিফায়ার্স, সাত নম্বরে থাকবে হচ্ছে সেন্টেন্স কানেক্টরস, আট নম্বরে থাকবে সিনোনিম অ্যান্টোনিমস, নয়ে থাকবে হচ্ছে পাঞ্চুয়েশন মার্কস এবং দশ নম্বরে থাকবে হচ্ছে ফর্মাল লেটার। ইমেইলটা খুব একটা বেশি জরুরি না, ফর্মাল লেটারটা জরুরি। এগারো নম্বরে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ এবং বারো নম্বরও প্যারাগ্রাফ থাকবে, লিস্টিং প্যারাগ্রাফ, এর সাথে তোমার থাকবে হচ্ছে আরও একটা প্যারাগ্রাফ। তো যাই হোক, এবার আমরা সাজেশানটি দেখি। তো সাজেশানের মধ্যে প্রথম অর্থাৎ তোমার যেটা উইথাউট ক্লুজ প্রিপোজিশন ব্যবহার করতে হবে, এখানে কি কি পড়তে হবে। প্রথম যেটা দেওয়া আছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যশোর বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল, সো এটা তোমরা অবশ্যই কমপ্লিট করে যাবে। এখানে টোটালি দশটা দেওয়া হয়েছে মোটামুটি প্রিপোজিশন, তো দশটা প্রিপোজিশন কমপ্লিট করবে। সাথে যদি তুমি পারো সেক্ষেত্রে বিভিন্ন মডেল বা বিভিন্ন কলেজে আসছে এরকম প্রিপোজিশন তুমি পড়ে যাবে। এরপরে রয়েছে কি, দুই নম্বরে থাকবে হচ্ছে উইথ ক্লুজ দেওয়া থাকবে, স্পেশালি তোমার ইউজ করতে হবে, অর্থাৎ উপরের দিকে এরকম ক্লুজ দেওয়া থাকবে। সো এগুলো তোমার এখানে টোটাল দশটা দেওয়া হয়েছে, এগুলো পড়ে যাবে, এখানে যেগুলো আছে এগুলো পড়ে যাবে, বাদ দিবেন একটাও। তারপর তিন নাম্বার, তিন নাম্বারে কি দিতে হবে, ক্লোজেস অথবা ফ্রেজ দেওয়া থাকতে পারে। তো এই ফ্রেজগুলো তোমার অবশ্যই দেখে যেতে হবে। টোটাল এখানে ফ্রেজ রয়েছে দশটা, দশটা করে আর কি দেওয়া হয়েছে, সো তোমরা এই দশটা ফ্রেজ দেখে যাবে। এরপরে রয়েছে ভার্বস, ভার্বস ইউজ করতে হবে, অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের মধ্যে ব্র্যাকেটে ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্বগুলোর তুমি তোমার মতো করে ব্যবহার করবে, মানে প্যাসেজের যেরকম তোমার ভার্ব ইউজ করতে হয় প্যাসেজ অনুযায়ী সেভাবে তোমাকে ইউজ করতে হবে। তো এখানে টোটাল ভার্ব রয়েছে হচ্ছে ভার্বের যে বিষয় এখানে রয়েছে দশটা, দশটা করে যাবে। এরপর রয়েছে হচ্ছে তোমার ন্যারেশন, ন্যারেশনের ক্ষেত্রে এখানে নরেশনও ন্যারেশনও দশটা দেওয়া হয়েছে, মডিফায়ার্সও এখানে দশটা দেওয়া হয়েছে, মানে প্রত্যেকটি তোমার ইয়ে থেকে টপিক্স থেকে দশটা করে দেওয়া হয়েছে। সেন্টেন্স কারেক্টার্স দেখতে পাচ্ছ, তো এখানে কারেক্টার্সের মধ্যে থেকে এগুলো তোমাকে অবশ্যই করে যেতে হবে। তারপর সিনোনিম অ্যান্টোনিয়ামসের ক্ষেত্রে এগুলো দেওয়া হয়েছে। মোটামুটি এই যে পিডিএফটি তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, দেখো এখানে বিভিন্ন কলেজে কিন্তু এইগুলো আসছিল, সো এগুলো আর কি দেওয়া হয়েছে। তোমরা এই যে সিনোনিম অ্যান্টোনিয়ামসগুলো অবশ্যই পড়ে যাবে, দেখবে যে অনেকগুলো কমন তুমি পাবে।
তারপর রয়েছে পাঞ্চুয়েশন মার্কস। তো পাঞ্চুয়েশন মার্কের এখান থেকে তোমার টোটাল দশটা পড়ে যেতে হবে। পাঞ্চুয়েশন মার্কস এখানে দেওয়া হয়েছে, এগুলো গুরুত্বপূর্ণ। এরপরে আমরা রাইটিং পার্টে চলে আসছি। রাইটিং পার্টে ফর্মাল লেটার, এটা খুবই গুরুত্বপূর্ণ। দশটা ফর্মাল লেটার এখানে দেওয়া হয়েছে। এই ফর্মাল লেটারগুলো অবশ্যই পড়ে যেতে হবে। নিয়ম যেটা, সেই নিয়ম অনুযায়ী তোমাকে লিখতে হবে। ইমেইল একটা পড়লেই হবে। ইমেইলের যে নিয়ম, ওই নিয়মটা তুমি জানলে ইমেইল লিখতে পারবে, কারণ ফর্মাল লেটার ইমেইলের মধ্যে খুব একটা বেশি তফাৎ নাই, তবে লেখার যে ক্রাইটেরিয়া সেটি কিন্তু আলাদা। সো তোমরা এই ফর্মাল লেটার পড়ে গেলে ইমেইল লিখতে পারবে, সমস্যা নাই। তবে ইমেইলের নিয়মটা জেনে যাবে, কারণ ইমেইলটা খুব একটা বেশি পড়ে না। যাই হোক, এরপরে রয়েছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রাইস হাইক রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ। ক্লাইমেটস চেঞ্জ রয়েছে, তারপর ড্রাগ অ্যাডিকশন রয়েছে, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্টস। তারপর ফুড অ্যাডাল্ট্রেশন রয়েছে, এনভায়রনমেন্ট পলিউশন রয়েছে, তারপর the uses of abuses তোমার রয়েছে, তারপর রয়েছে হচ্ছে তোমার আরও যেগুলো আছে প্রত্যেকটি পড়ে যাবে, মোটামুটি তেরোটা পড়ে যেতে হবে। এরপরে তোমার হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, যেগুলো লিস্টিং প্যারাগ্রাফকে বলা চলে। এখানে ফিমেল এডুকেশনটা গুরুত্বপূর্ণ, তারপর রয়েছে মেট্রো রেল, এটা গুরুত্বপূর্ণ, তারপর internet use abuse and uses and abuses internet, এটা রয়েছে, ফেসবুক ইউজের বিষয়টি রয়েছে ইয়ং জেনারেশনের, তারপর তোমার আরও যেগুলো আছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডেটা না, তোমার the Padma bridge, এটাও গুরুত্বপূর্ণ। ওকে, সো মোটামুটি এই এগারোটা এবং এখানে তেরোটা এবং তোমার এই দশটা আর একটা ইমেল, এগুলো পড়ে গেলেই মোটামুটি হবে। সো তোমার কাছে যতটুকু টাইম আছে সেই টাইমের মধ্যে কিন্তু এই সিলেবাসটা, সরি এই যে সাজেশনটা, এটা কমপ্লিট করতে পারবে। আমি আবারও বলছি, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই সিলেবাস সাজেশনটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা পিডিএফটি ডাউনলোড করে তারপর যেগুলো আছে এগুলোর সমাধান করো বা এগুলো তোমরা কি বলা চলে প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাচ্ছ। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।